কিছু বুঝলে তোমরা?
কিছুই না।
তবে
মন মেতে উঠল।
সেটা তো ভালো নয়। আমাদের সনাতন শাস্ত্রের ছন্দ একটা শোনো। শান্ত সেই জন, যম তারে ঠেলে ঠেলে নেড়ে চেড়ে যায় ফেলে, বলে মোর নাহি প্রয়োজন। শোনো বিদেশি, তোমরা যে তাসদ্বীপময় অস্থির হয়ে বেড়াচ্ছ, জলে দিচ্ছ ডুব, চড়ছ পাহাড়ের মাথায়, কুড়ুল হাতে বনে কাটছ পথ, এসব কেন?
আদেশ করো। রাজা সাহেব, তোমরা যে কেবলই উঠছ, বসছো, পাশ ফিরছ, পিঠ ফেরাচ্ছ, গড়াচ্ছ মাটিতে, সেই বা কেন?
সে আমাদের নিয়ম।
এ আমাদের ইচ্ছে।
ইচ্ছে? কি সর্বনাশ, এই তাসের দেশে ইচ্ছে! বন্ধুগণ, তোমরা সবাই কি বলো?
আমরা ওর কাছে ইচ্ছে মন্ত্র নিয়েছি।
কি মন্ত্র?
ইচ্ছে ইচ্ছে, সেই তো ভাঙছে, সেই তো গড়ছে, সেই তো দিচ্ছে নিচ্ছে। ইচ্ছে ইচ্ছে, সেই তো আঘাত করছে তালা, সেই তো বাঁধন ছিঁড়ে পালা, বাঁধন পড়ছে, সেই তো আবার ফিরছে। ইচ্ছে ইচ্ছে, সেই তো ভাঙছে, সেই তো গড়ছে, সেই তো দিচ্ছে নিচ্ছে। ইচ্ছে ইচ্ছে।
যাও যাও, এখান থেকে চলে যাও, শীঘ্র চলে যাও। হরতনি, কানে পৌঁছল না কথাটা? চিড়ে তো নেই, দেখছো ওর ব্যবহারটা? হঠাৎ এমন হলো কেন?
ইচ্ছে।
ইচ্ছে।
ও কি রানী বিবি, তাড়াতাড়ি উঠে পড়লে যে?
আর বসে থাকতে পারছি নে।
রানী বিবি, সন্দেহ হচ্ছে তোমার মন বিচলিত হয়েছে।
সন্দেহ নেই, বিচলিত হয়েছে।
জানো, চাঞ্চল্য তাসের দেশে সবচেয়ে বড় অপরাধ।
জানি, আর এও জানি এই অপরাধটাই সবচেয়ে বড় সম্ভোগের জিনিস।
শাস্তির জিনিসকে তুমি বললে ভোগের জিনিস। তাসের দেশের ভাষাও ভুলে গেছ।
আমাদের তাসের দেশের ভাষায় শিকলকে বলে অলংকার। এ ভাষা ভোলবার সময় এসেছে।
হ্যাঁ বিবি রানী, এদের ভাষায় জেলখানাকে বলে শ্বশুর বাড়ি।
চুপ!
এরা হেয়ালিকে বলে শাস্তর, বোবাকে বলে সাধু, বোকাকে বলে পণ্ডিত।
চুপ! চুপ! চুপ!
এরা মরাকে বলে বাঁচা।
চুপ!
আর স্বর্গকে বলে অপরাধ। বলো তোমরা, জয় ichchher জয়,
জয় ichchher জয়।
রানী বিবি, তোমার বনবাস, নির্বাসন।
বাঁচি তাহলে।
ও কি চললে যে? কোথায় চললে?
নির্বাসনে।
আমাকে ফেলে রেখে যাবে?
ফেলে রেখে যাব কেন?
তবে
সঙ্গে নিয়ে যাব তোমাকে।
কোথায়?
নির্বাসনে।
আর এরা, আমার প্রজারা?
যাব নির্বাসনে।
দহলা পণ্ডিত কি মনে করছো?
নির্বাসনটা ভালোই মনে করছি।
আর তোমার পুঁথিগুলো?
ভাসিয়ে দেব জলে।
বাধ্যতামূলক আইন
আর চলবে না,
চলবে না, চলবে না।
কোথায় গেল সেই মানুষরা?
এই যে আছি আমরা।
মানুষ হতে পারবো আমরা?
পারবে, নিশ্চয় পারবে।
ওগো বিদেশি, আমিও কি পারবো?
হুম, সন্দেহ করি, কিন্তু রানী আছেন তোমার সহায়। জয় রানীর।
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। বন্দি প্রাণবন হোক উধাও। বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো। শুকনো গাঙে আসুক জীবনের বন্যার উদ্যম কৌতুক, শুকনো গাঙে আসুক ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও, ভাঙনের জয়গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, বন্য তোরেরই ডাক, ভয় করি না জানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।